मां माटी मानुष का नारा देकर ममता दीदी आई और उन्होंने ये महान बंगभूमि को आज घुसपैठ, भ्रष्टाचार, स्त्रियों पर अत्याचार, अपराध, बम धमाके और हिंदुओं के साथ दुराचार का केंद्र बनाकर रख दिया है, दुराचार का केंद्र बनाकर। भाइयों बहनों, यही बंगाल में चुनावी हिंसा सेशन के बाद जब टीआर सेशन सीईसी बने, उसके बाद पूरे देश में चुनावी हिंसा बंद हो गई। मगर ये बंगाल है जिसमें चुनाव के वक्त और दीदी को विजय मिलने के बाद सैकड़ों भारतीय जनता पार्टी के कार्यकर्ताओं को मौत के घाट उतार दिया जाता है। दीदी, कब तक बचाओगी उनको? मेरी बात सुन लो, आपका समय अब समाप्त हो गया है। 26 में भारतीय जनता पार्टी की सरकार बनने वाली। और मैं सारे हजारों की संख्या में बैठे हुए मेरे मंडल के पदाधिकारियों को ये वादा करना चाहता हूं कि यहां तृणमूल की सरकार जाते ही हमारे कार्यकर्ताओं के हत्या के अपराधियों को जमीन में गाड़ा है तो भी बाहर निकालकर सजा करने का काम करें। लोकतंत्र के अंदर हिंसा कभी शोभा नहीं देती है। दीदी, हिम्मत हो तो हिंसा के बगैर, रेगिंग के बगैर चुनाव कराकर देखो, आपकी खुद की जमानत ये बंगाल की जनता जब्त कर लेगी।
দিদি, আপনার সময় শেষ হয়ে গেছে, 26-এ বিজেপির সরকার আসবে। কলকাতায় এসে আজকে এই হুঙ্কার দিয়েছেন অমিত শাহ। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV.
আজকে কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে একটা কর্মী সভা করেছেন অমিত শাহ এবং দর্শক দেখলেন যে স্টেডিয়াম তার একেবারে কানাই কানাই পূর্ণ। কর্মী কিন্তু জনসভা না, কর্মী সভা, এবং তাতেই কানাই কানাই পূর্ণ এই স্টেডিয়াম, নেতাজি ইনডোর স্টেডিয়াম। যখন আমি প্রথম দেখলাম তখনই ভাবছিলাম যে যে দৃশ্য দেখছি যে একটা স্টেডিয়াম যেখানে কর্মী সভা হচ্ছে এবং সেটা কানাই কানাই পূর্ণ, এটা দেখে আবার টিএমসি নতুন করে আতঙ্কগ্রস্ত হয়ে যাবে না তো, যে এত সংখ্যক কর্মী এখনো আছেন বিজেপির, আর আমরা এটা বলছি যে বিজেপি শেষ হয়ে গেছে, বিজেপি শেষ হয়ে গেছে। তো এটা একটা কর্মী সভা, জনসভা না, তাতেই কানাই কানাই পূর্ণ, তাহলে বাইরে আর মানে এর বাইরে আরো কত কর্মী আছেন এবং সমর্থক তাহলে কত? তবে সমর্থক কত ওনারা নিশ্চয়ই জানেন, কারণ লাস্ট যে ভোট হয়েছে সেখানেও কিন্তু একটা বিরাট অঙ্কের ভোট বিজেপি পেয়েছে। কিন্তু তারপরে অনেক সব চাপ টাপ দেওয়া হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু তারপরেও যদি এত সংখ্যক কর্মী আসতে পারেন এইরকম একটা সভাতে, ফলে একটা চিন্তা নতুন করে হবে বই কি, যে তারপরে আমরা এত চাপ দিলাম, এত কিছু বললাম, এত প্রভাব খাটালাম যে বিজেপি করলে কিছু পাওয়া যাবে না, মানে বুঝিয়েছেন ওনারা, সরকারি সুযোগ সুবিধা পাওয়া যাবে না, তারপরেও এত কর্মী স্টেডিয়াম ভর্তি, তাহলে কি হবে 26-এ? মানে অমিত শাহ উনি যে বক্তব্য রেখেছেন আজকে, বেশ কড়া ভাষণ রেখেছেন, বেশ মানে কড়া ভাষণ এবং বেশ মানে চার্জ হয়ে যাওয়ার মতো একটা ভাষণ রেখেছেন। আসলে উনিও খানিকটা যেন এনার্জি পেয়েছেন, মানে এই কারণে, মানে কর্মী যেভাবে একেবারে স্টেডিয়াম গমগম করছে, মানে স্টেডিয়াম যেভাবে গমগম করছে সেখানে এমনিতে এনার্জি পাওয়ারই কথা, আর উনি যেভাবে ভাষণটা দিয়েছেন তাতে করে এনার্জি আরো কয়েক গুণ বেড়ে গেছে, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। ফলে উনি যে আশা প্রকাশ করেছেন বা হুঙ্কার যাই বলি না কেন, যে 26-এ বিজেপির সরকারটা আসছে আর দিদির সময় শেষ হয়ে গেছে, এটা যে একেবারে ভিত্তিহীন সেটা কিন্তু বলা যাবে না। আজকে অনুষ্ঠানের মানে প্রোগ্রামের যা এ ছিল, যা ওয়েব ছিল, যদি সত্যি এই ওয়েবকে ধরে রেখে বিজেপি 26-এর ভোটে নামতে পারে, তাহলে কিন্তু সত্যি বিজেপির সরকারটা আসবে, আসবে না আসাটা কিন্তু এরকম কোনো ব্যাপার না। উনি আজকে একটা হিসেবও দিয়েছেন যে আমাদের ভোট পার্সেন্টেজ যা আছে তাতে আর 4-5% লাগবে, তো আমরা যদি একটু ভালো করে নামি ময়দানে আমাদের জয় তো নিশ্চিত, সুতরাং এটা হবেই। আর দিদিকে কয়েকটা কথা বললেন, চ্যালেঞ্জ ছুড়লেন যে দিদি দেশ জুড়ে তো হিংসা বন্ধ হয়ে গেছে, কিন্তু আপনার এখানে তো হিংসা হয়। তো একটা হিংসা মুক্ত ভোট করে দেখান না, এই বাংলাতে একটা হিংসা মুক্ত ভোট করে দেখান না, দেখবেন আপনার জামানত জব্দ করে দেবেন এই বাংলার মানুষ। এটাও কিন্তু বললেন পরিষ্কার যে যেভাবে এখানে ভোট হয় হয়তো সেই মতো রেজাল্ট আপনার পক্ষে চলে যায়, কিন্তু একটা হিংসামুক্ত মানে ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট করে দেখান না, দেখবেন আপনার নিজের জামানত জব্দ করে দেবেন এই বাংলার মানুষ। আর সেই সঙ্গে একটা কথা, একটা ওয়াদা বা একটা প্রতিজ্ঞা যাই বলি না কেন উনি কিন্তু করেছেন কর্মীদের কাছে যে একবার বিজেপির সরকারটাকে আসতে দিন, একবার বিজেপির সরকারটাকে আসতে দিন। এই যে আমাদের এতজনকে মারা হয়েছে ভোটের সময় বা ভোটের পরে, যারা অপরাধী তারা যদি মাটির ভিতরেও ঢুকে গিয়ে থাকে তাদেরকে মাটির নিচ থেকে বের করে এনে সাজা দেওয়ার ব্যবস্থা করব, এই ভরসাটা রাখুন। এটাও কিন্তু উনি আজকে বলেছেন। ফলে দর্শক, ভোটের লড়াই মানে করার আগে যে ভোকাল টনিক যেটা বলি আর কি, মানে মনোবল চাঙ্গা করার ক্ষেত্রে সেটা কিন্তু আজকে ভরপুর দিয়েছেন অমিত শাহ, কর্মীদের মনোবলকে চাঙ্গা করার ক্ষেত্রে। এবং বারবার মুখ দিয়ে বলিয়েছেন বলুন বলুন বলুন, মানে উনি কিছু বলছেন ওদিক থেকে আওয়াজ শুনতে চেয়েছেন, যখনই আওয়াজ কম হচ্ছে আরো জোরে আওয়াজ করতে হবে, মানে এই যে চার্জ আপ করে দেওয়া, সেটা কিন্তু আজকে করেছেন। মানে নরেন্দ্র মোদী এসে একটা বক্তব্য রেখেছেন দুদিন আগে, সেখানে খানিকটা শুরু হয়েছিল মানে নতুন করে ওয়েবটা আনার ক্ষেত্রে, কিন্তু আজকে অমিত শাহ যেটা করেছেন কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে, বলা যায় 26-এর ভোটের যে ঢাক ঢোল যাই বলটা করে বেশ ভালো করে বাজিয়ে দিয়েছেন, বেশ ভালো করে বাজিয়ে দিয়েছেন। এই মনোবল ধরে রেখে যদি সংগঠনকে আরো সাজিয়ে যদি লড়তে পারে বিজেপি এই বাংলাতে, সত্যিই কিন্তু দিদির কপালে মানে খারাপই আছে, মানে চিন্তার ভাঁজ অবশ্যই আছে। এবং উনি তো পরিষ্কার বলেই দিলেন যে দিদি আপনার সময় কিন্তু শেষ হয়ে গেছে। দর্শক বলবেন, আজকে অনেক কথাই বলেছেন দর্শক, সবটা শোনানো যাবে না, যারা শুনেছেন তারা শুনেছেন পুরোটা। উনি অপারেশন সিন্দুর নিয়ে উনি কিন্তু বলেছেন, দিদি যে ধরনের সব মন্তব্য করেছেন সেটা নিয়ে একটা রিয়াকশন দিয়েছেন এবং বলেছেন যারা সন্ত্রাসী তাদের বিরুদ্ধে তো সব অ্যাকশন হচ্ছে, তো তাতে দিদির মানে বুক কাঁপছে আর কি, বুক কাঁপছে, এরকম একটা মন্তব্য করেছেন। কি বলেছেন দর্শক আমি আপনাদেরকে একটু শোনাই এক্স্যাক্টলি, তাহলেই বুঝতে পারবেন যে অপারেশন সিন্দুর নিয়ে কি বক্তব্য এই রাজ্যের মুখ্যমন্ত্রীর বিষয়ে। আমি দর্শক আপনাদেরকে একটু শোনাবো, তারপর ব্যাখ্যাতে আসবো। ওয়েট।
और भाइयों बहनों, वोट बैंक की तुष्टिकरण ने वोट बैंक के लिए पतन की सीमा ये mamatabanerjee ने पार कर दी। अभी कुछ दिन पहले पहलगांव में पाक प्रेरित आतंकवादियों ने हमारे निर्दोष नागरिकों को, यात्रिकों को धर्म पूछ पूछ कर परिवार के सामने मार दिया। मुझे बताओ बंगाल वालों, वो पाक प्रेरित आतंकवादियों को सजा देनी चाहिए या नहीं देनी चाहिए? अरे जोर से बोलो, देनी चाहिए या नहीं देनी चाहिए? मोदी जी ने ऑपरेशन सिंदूर किया, ठीक किया या नहीं किया? भाइयों बहनों, हमने सर्जिकल स्ट्राइक करी, एयर स्ट्राइक करी और अब ऑपरेशन सिंदूर कर कर 100 किलोमीटर अंदर जाकर उनके हेडक्वार्टर को ध्वस्त कर दिया। सैकड़ों आतंकवादी मौत के घाट उतार दिए गए। और दीदी के पेट में दर्द होता है। दीदी, इतना दर्द बंगाल का यात्री जब वहां मारे गए तब किया होता तो ठीक था, उस वक्त कुछ नहीं बोला। और मोदी जी ऑपरेशन सिंदूर कर कर यहां आए तो एक घटिया सा राजनीतिक बयान देकर ऑपरेशन सिंदूर का विरोध किया। मैं आज ममता दीदी को कहने आया हूं, आपने ऑपरेशन सिंदूर का विरोध नहीं किया, आपने इस देश की करोड़ों माताओं बहनों की भावनाओं के साथ खिलवाड़ किया है, खिलवाड़ किया है। और मैं बंगाल की मातृशक्ति को भी अपील करने आया हूं, आने वाले चुनाव में ऑपरेशन सिंदूर पर सवाल उठाने वाली ममता जी को सिंदूर की कीमत बंगाल की माताएं बहनें जरा समझा दे, सिंदूर का अपमान करने का क्या मतलब होता है।
পেটে ব্যথা, আমি বুকে ব্যথা বলছিলাম, পেটে ব্যথা বলেছেন। আসলে মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছেন সিঁদুর নিয়ে, আপনারা দেখেছেন নবান্নে বসে, সেটারই একটা রিয়াকশন বলতে পারেন উনি আজকে দিয়েছেন। এবং সেই সঙ্গে মুর্শিদাবাদ জেলাতে যে দাঙ্গা হয়েছে সেই নিয়েও কিন্তু আজকে একটা কমেন্ট করেছেন অমিত শাহ, যে ওটা হচ্ছে স্টেট স্পন্সর্ড দাঙ্গা, এটা কার্যত বলার চেষ্টা করেছেন। কি বলেছেন আমি দর্শক একটু শোনাই। আসলে একেবারে পয়েন্ট ধরে ধরে আজকে পুঙ্খানুপুঙ্খ মানে বক্তব্য রেখেছেন অমিত শাহ। আমি সবটা তো শোনাতে পারছি না, জাস্ট পয়েন্টগুলো শোনাচ্ছি যেগুলো শোনানো দরকার। আমি দর্শক একটু ওয়েট, আপনাদেরকে শোনাই যে মুর্শিদাবাদ জেলাতে যে ঘটনা ঘটেছে সেটা নিয়ে কি বলেছেন কেন্দ্রীয় হোম মিনিস্টার।
मुर्शिदाबाद में अभी हिंसा हुई, हमारा गृह मंत्रालय कहते कहते थक गया कि बीएसएफ को बुला लीजिए, हम नहीं बुलाएंगे, क्योंकि बीएसएफ आती तो हिंदुओं की रक्षा करती। फिर हमारे कार्यकर्ता हाई कोर्ट गए, हाई कोर्ट के ऑर्डर पर बीएसएफ आई और हिंदुओं को बचाने का काम किया। ममता जी, आपके नेताओं ने वो बीएसएफ को गाली बोला और आपके नेता वहां खड़ा रहकर दंगाइयों की हौसला अफजाई करते रहे। मुझे कहने में कोई झिझक नहीं है, जिस प्रकार से बंगाल सरकार के मंत्री, बंगाल सरकार के मंत्री इस दंगों में शामिल थे, ये स्टेट स्पॉन्सर दंगा था जिन्होंने हिंदुओं को अन्याय किया है।
শুনলেন দর্শক, মুর্শিদাবাদ জেলাতে যে ঘটনা ঘটেছে সেটা নিয়েও উনি কিন্তু মানে মন্তব্য করেছেন। কিন্তু যাই করুন, আমি জানি যাই এখানে এসে বলুন না কেন, এখানকার তৃণমূল কংগ্রেস মানে বিভিন্ন কথা তো বলবেই, তার মধ্যে একটা কথা তো বলবেই যে এত বড় ভাষণ, টাকা দাও টাকা, আমাদের টাকা কেন আটকে রেখেছো? দেখবেন ঠিক এই রিয়াকশনটা আসবেই যে আগে আমাদের টাকা ফেলো তারপর কথা বলবে। তো টাকা নিয়েও কিন্তু উনি আজকে একটা মানে পরিসংখ্যান দিয়েছেন যে কেন্দ্রীয় সরকার মানে মোদী সরকার এখনো পর্যন্ত এই তৃণমূল কংগ্রেসের এই সরকারকে মানে বা এই রাজ্যকে কত টাকা দিয়েছে, সেটা কি বলেছেন দর্শক একটু শুনিয়ে দিই, কারণ এটা শোনা দরকার, কারণ এটা বলবেই এখানকার, দেখবেন অনেকেই বলবেন যে বড় বড় ভাষণ হচ্ছে, আমাদের টাকা কি হলো, আমাদের টাকা কি হলো। আমি দর্শক আপনাদেরকে একটু জাস্ট শোনাবো টাকার প্রসঙ্গে, মানে কত টাকা দিয়েছে মোদী সরকার এই রাজ্যকে, সেটা সম্পর্কে কি বলেছেন আগে শুনুন দর্শক, তারপর ব্যাখ্যাতে আসছি।
भाइयों बहनों, अंत में मैं ममता जी को एक सवाल करना चाहता हूं। ममता जी, 10 साल तक आप केंद्र में सत्ता पर रही, 15 साल से मुख्यमंत्री है, यूपीए के साथ बैठी है, इंडिया अलायंस का हिस्सा हो, 10 साल सोनिया मनमोहन की सरकार में आपने बंगाल को क्या दिया? भाइयों बहनों, 10 साल में उन्होंने 2,09,000 करोड़ रुपया दिया था। कितना दिया था? जोर से बोलो।
और मोदी जी ने 10 साल में 2,09,000 की जगह 8,27,000 करोड़ रुपया दिया है। और ममता दीदी, छोटे से छोटे काम का मेरे पास सूची है। आज बंगाल भारतीय जनता पार्टी ये सूची रिलीज करेगी 8,27,000 करोड़ के कामों की। मैं आपको पूछना चाहता हूं, आपके गांव में पैसा पहुंचा है क्या? अरे जोर से बोलो, पहुंचा है भाई? कहां गया, कहां गया ये पैसा? टीएमसी की सिंडिकेट की भेंट चढ़ गया है। मोदी जी 50 लाख करोड़ भेजे तो भी नहीं पहुंचना है आपको। बंगाल की जनता को मोदी जी का पैसा अगर प्राप्त करना है तो कमल फूल की सरकार लानी पड़ेगी, कमल फूल की सरकार।
শুনলেন দর্শক, এখন এরপর টিএমসির যারা আছেন তারা আবার কি বলেন দেখতে হবে। 8,27,000 কোটি টাকা, 8,27,000 কোটি টাকা দেওয়া হয়েছে। আর টিএমসি কি বলে এখানে? আমাদের টাকা দেয়নি, টাকা আটকে রেখেছে, টাকা আটকে রেখেছে। আরে যে আটকে রেখেছে যে বিষয়টা, সেটা তো যে চুরি দুর্নীতি এতটাই প্রকাশ্যে চলে এসছে, সেটার বিষয়ে ওই জায়গাটা আটকে রাখা হয়েছে। কিন্তু যে টাকা এসছে সেটার কি করেছেন, তার হিসেবটা কোথায়? 8,27,000 কোটি টাকা ছেলে খেলা কথা? তার আগে তো অন্য সরকার ছিল, কত টাকা দিয়েছিল রাজ্যকে? টাকা দেয় না, টাকা দেয় না, টাকা দিবে তুমি হিসেব দিবে না, তুমি লুটপাট করবে, আত্মসাৎ করবে, আর যত খুশি টাকা দিয়ে যাবে। তো দেখা যাক দর্শক, এরপর আবার কি উত্তর দেয়, নাকি আবার এটাকে না শোনার ভান করে এড়িয়ে যায় টিএমসি, সেটাও দেখতে হবে। তবে যাই হোক, উনি যেটা বললেন শেষে আরো একবার, যে যদি ঠিকঠাক কাজ করতে হয় বা কেন্দ্রের টাকা ঠিক মতো করে যদি কাজে লাগাতে হয় এই রাজ্যে, বা যদি আপনাদের কাছে পৌঁছাতে হয়, তাহলে কিন্তু এই সরকারটাকে উল্টাতে হবে, কমল সরকার আনতে হবে, মানে বিজেপি সরকারটা আনতে হবে, তবেই কিন্তু ঠিক মতো করে উন্নয়নমূলক কাজকর্ম হবে, আর এইসব দুর্নীতি ভ্রষ্টাচার যা সব হচ্ছে সেগুলোকে দূর করা যাবে, আর সুরক্ষা, নিরাপত্তা এবং অনুপ্রবেশ এগুলোকে আটকানো যাবে। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। অমিত শাহ এইসব বলেছেন, এখন দেখা যাক সত্যিই 26-এ কি রেজাল্ট হয়। আপনাদের কি মনে হচ্ছে, কেন্দ্রীয় হোম মিনিস্টার বা বিজেপি নেতা যেভাবে আজকে ভাষণ দিয়েছেন, যদি সত্যিই সেই রেজাল্টকে আনতে হয় তাহলে আর কি কি করণীয়? নিশ্চয়ই দর্শক আপনাদের কোনো সাজেশন থাকতে পারে, অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV তে।